আজ আমি শেয়ার করব ডিম দিয়ে দুর্দান্ত এক রেসিপি। চলুন বন্ধুরা, তাহলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলি। আর সকল বন্ধুর কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। এখানে এক কাপ ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর দিয়ে দিলাম লবণ। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব কালো জিরে। এরপর সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা আমি ময়দার ডো তৈরি করে নেব। আর এটা ডোটা খুব পাতলাও হবে না, আবার খুব শক্তও হবে না, তাই অল্প অল্প করে জল দিয়ে এইভাবে আমি একটা ডো করে নিয়েছি। আর এই ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সরিষার তেল আর তার মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ অ্যাড করেছি। বেশি পরিমাণই পেঁয়াজটা দিতে হবে আর পেঁয়াজটা উল্টে পাল্টে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপর অ্যাড করে দেব আমি এখানে ডিম। এখানে দুটো ডিম ব্যবহার করব। প্রথমে একটা ডিম এইভাবে ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে সেটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা একটু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আরও একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে ডিমটাও আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ডিমটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম আরও একটু সরিষার তেল। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর অ্যাড করে দেব গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কার কুচি। এরপর এটাকে নাড়তে থাকবো আর এর মধ্যে কোনো কিছুই দেব না, জিরে বা গরম মশলা কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না, তাহলে ডিমের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। এইভাবে আমি ডিমটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর চলুন বন্ধুরা এগুলো নামিয়ে রাখি। এইভাবে ডিমে কিন্তু জল ছাড়াই কেবলমাত্র তেলে সুন্দরভাবে পেঁয়াজ আর ডিমটা ভেজে নিতে হবে। আর যে ময়দার ডোটা করে রেখেছিলাম সেটা আরও একটু মেখে নিলাম, নিয়ে এইভাবে একটু লম্বা করে আমি এটাকে চার ভাগে ভাগ করে নেব। এইভাবে কেটে নিলে আমার প্রত্যেকটা লেচিগুলো কিন্তু সমানভাবে হবে। আর এরপর চলুন একটা একটা করে বেলে নিই। আমি প্রত্যেকটা লেচি থেকেই বড় বড় রুটির মতো করে গোল গোল করে প্রথমে এইভাবে বেলে নিচ্ছি। চারটে লেচি আমি বেলে নিয়েছি। এরপর একটা রুটি নিয়ে নিলাম, নিয়ে তার ওপরে আমি এইভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর এর ওপর আমি ছড়িয়ে দেব ময়দা, সামান্য পরিমাণে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর ওর ওপরে আরও একটা রুটি আমি চাপিয়ে দিলাম। এইভাবে কিন্তু চারটে রুটি পরপর দেব আর মাঝে তেল ব্রাশ করে দেব আর একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়ে চারটে রুটি কিন্তু ওপর ওপর দিয়ে দেব।
এরপর ওই রুটিগুলোকে আমি এইভাবে গোল গোল করে ভালো করে মুড়ে নিচ্ছি। আর এইভাবে আমি রোল পাকিয়ে নিলাম। এরপর ছোট ছোট যেমন আমরা লুচি করি সেই রকমভাবে লেচির মতো করে ছোট ছোট করে কেটে নেব। আর এতেও কিন্তু এর সাইজটা খুব ভালো আসবে। আর আমরা যেমন লুচি করি তার থেকে একটু সামান্য একটু বড় রাখতে হবে। এরপর এই প্রসেসে এটাকে বেলে নেব। এই রেসিপিটা কিন্তু দারুণ খেতে, আর আপনারা কিন্তু যে কোনো সময় এটা বানাতে পারেন, বাচ্চারাও দারুণভাবে কিন্তু এটা পছন্দ করবে। এইভাবে আমি এটা প্রথমে একটু বড় করে বেলে নিচ্ছি, নিয়ে তার মধ্যে যে ডিমের পুরটা অ্যাড করে দিলাম। এরপর এটা ভালো মতোভাবে মুড়ে নিতে হবে যাতে কোনো ফাটল না থাকে। ভালো করে এটা মুড়ে আরও একবার আমি হালকা চাপে বেলে নেব। এখানে খুব বেশি চাপ দেওয়া যাবে না, একদম হালকা চাপে কিন্তু এটাকে বেলে নিতে হবে। এইভাবে হালকা হাতে হালকা চাপে এটাকে আমি বেলে নিচ্ছি। যদি এটা কোনোভাবে ফেটে যায় তাহলে লুচিটা ভাজার সময় কিন্তু ফুলবে না। তাই এইভাবে সমস্ত ও লুচিগুলো বেলে নিলাম। আর এরপর তেল গরম হয়ে গেলে তেলে ছেড়ে দিলাম। একদমই কিন্তু আমার রেডি হয়ে গেল ডিমের পুরবড়া দুর্দান্ত স্বাদের এক রেসিপি। এই পুরিটা কিন্তু শুধুই খেতে খুব ভালো লাগবে, এর সঙ্গে কোনোরূপ তরকারি বা সস ছাড়া এটা এমনি কিন্তু খাওয়া যাবে। আর এইভাবে প্রত্যেকটা পুরি আমি কিন্তু সুন্দরভাবে ভেজে নিচ্ছি, আর এটা দারুণ মুচমুচে খেতে। এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা কিন্তু পুরি আমার ফুলেছে আর একদমই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এগ পুরি। এইভাবে বাড়িতে একটা বা দুটো ডিম থাকলে আপনারা ঝটপট বানিয়ে ফেলবেন। ভিডিওটি কেমন হলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলুন ভেঙে দেখাই একটা কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, ভেতরটা একদম কিন্তু পুরো পুরগুলো ছড়িয়ে গেছে আর কত সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে দারুণ টেস্টি খেতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।